আমরা এই ভিখারি মুখ্যমন্ত্রীকে 1001 টাকা ফিরিয়ে দেবো।
দুর্নীতি, লুটরাজ, শোষণ, অপরাধ যুক্ত হয়ে আছে এবং সেই টাকায় তাদের নেতা মন্ত্রীদের 7 গুণ বেতন বৃদ্ধি হচ্ছে, তার সাথে সাথে এখান থেকে কাটমানি লুট করা হচ্ছে।
আমাদের মাইনের টাকা মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর প্রত্যেক মাসে চুরি করছে। সকলের জন্য নির্দিষ্ট বেতন কাঠামো এবং সকলের জন্য পেনশন, এই দাবিতে তারা আজকে, এছাড়াও আরো একাধিক দাবি রয়েছে তাদের মধ্যে। আমি কথা জানাবো আরো কিছু এর সাথে। হ্যাঁ, আপনাদের দাবিগুলো?
আমাদের দাবি হলো আমরা যে সমস্ত পার্মানেন্ট টিচার বা এটি আছে তাদের সমান আমরা কাজ করি, অথচ আমাদের কোনো সম্মান নেই। সব থেকে বড় কথা, 1/3/2024-এর যে ফাইল রেডি হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওই ফাইলে যেন সই করে দেয়, তাহলে পরে আমরা 5, 10, 15, 20 এই যে অভিজ্ঞতার ভিত্তিতে স্ল্যাব অনুযায়ী যে মাইনে বা বেতন, সেটা যেন আমাদের বা বেতন কাঠামো অন্তত উনি দিক।
আটকে দেওয়া তো 15 বছর ধরে আমাদের বাঁচার অধিকারটা আটকে দেওয়া হয়েছে। এটাই তো কাজ এখানকার পুলিশ প্রশাসন। বিধানসভায় কথা বলতে পারছে না, বিধায়ক বলে গেল কোনো কথা মেনশন করতে পারছে না, গণতন্ত্র নেই তো রাজ্যে। আর শিক্ষকদের উপর সব থেকে বেশি আক্রমণ এ রাজ্যে, তাই আটকেছে। নওশাদ সাহেব বলে গেলেন আমাদের দাবিটা তুলবেন, কিন্তু তোলার কোনো আলোচনার কোনো অধিকার বিধানসভায় দেয়নি। আরো মিডিয়ার মারফত শুনছি নাকি 1000 টাকা মাইনে বাড়িয়েছে, নিজের মাইনে 2 লাখ করলো, যে ছবি বিক্রি করে কোটি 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 টাকা পায়, আমাদের বেলায় 1000 টাকা। আমরা এই ভিখারি মুখ্যমন্ত্রীকে 1001 টাকা ফিরিয়ে দেবো। ওনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিকে চোর ভিখারি মুখ্যমন্ত্রীকে 1001 টাকা দেবো। ওর ছেলেকে ভাইপোকে সেই টাকা দেবে, ওর সংসারে ওর পকেটে ভরা। নির্লজ্জ, 15 বছর কাজ করছি আমরা, 8,000, 10,000, 12,000 টাকা মাইনে।
আমরা বিভিন্ন এখানে সংগঠন আছে, তাদের বিভিন্ন বক্তব্য আসছে, কিন্তু ওই আমাদের মঞ্চের মূল বক্তব্য, আমরা কোনো সরকার বিরোধী না, সরকার ফেলার জন্য আন্দোলন করছি না। আমাদের ন্যায্য দাবি, একটা ফাইল ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর দপ্তরে আছে দীর্ঘদিন ধরে, সেই ফাইলটা কার্যকর করা। 20 বছর চাকরি করে 10,000, 12,000, 13,000 বেতন, গত 8 বছর কোনো বেতন বাড়েনি, এক পয়সা বেতন বাড়েনি, কোনো পেনশন নেই।
পেনশনের ব্যাপারটা কি আছে?
আমাদের ইপিএফ আছে, ইপিএফ 10 বছর হবার পরে সামান্য পেনশন পাবো।
BHMS, MB, MBA, MTech এই যোগ্যতা সম্পন্ন শিক্ষকরা, শিক্ষাগত যোগ্যতা সারা ভারতে হচ্ছে অভিন্ন সিলেবাস আমরা পড়াই, উচ্চ মাধ্যমিক স্তরে compulsory elective, electronics, health care, এই সমস্ত যে রিটেল, টেলিকমিউনিকেশন, ট্যুরিজম, এই সমস্ত সাবজেক্টগুলো যেগুলো হচ্ছে সারা স্কিল ইন্ডিয়া তৈরি করে, বিবেকানন্দ স্বপ্নে ভারত তৈরি করে, এনসিইআরটি এবং রাজ্য সরকারের সমস্ত রুল রেগুলেশন মেনে আমরা 12-13 বছর ধরে এখানে রিক্রুটমেন্ট হয়ে আছি সমগ্র শিক্ষা আওতায়। অথচ এইখানে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে এটা এজেন্সি, থার্ড পার্টি এজেন্সিতে আবার কারিগরি দপ্তরে শিফট করে চালানো হচ্ছে শিক্ষা দপ্তরের সাবজেক্ট, স্থায়ী সাবজেক্টগুলোকে, যেটা হচ্ছে নীতি লঙ্ঘন করা হচ্ছে। এখানেই দুর্নীতি, লুটরাজ, শোষণ, অপরাধ যুক্ত হয়ে আছে এবং সেই টাকায় তাদের নেতা মন্ত্রীদের 7 গুণ বেতন বৃদ্ধি হচ্ছে, তার সাথে সাথে এখান থেকে কাটমানি লুট করা হচ্ছে। এবং আমাদের 12 বছরে নেই কোনো বেতন কাঠামো, বেতন বৃদ্ধি নেই, কোনো জব পলিসি, জব সিকিউরিটি, মাতৃত্বকালীন ছুটি এবং কোনোটা থেকে আমরা বঞ্চিত। এবং ট্যাবে প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ডের যে রিপোর্ট, সেখানে হচ্ছে যে আমাদের সমগ্র শিক্ষা 60-40 রেশিওতে সারা ভারতবর্ষের প্রত্যেকের আমাদের মতো শিক্ষকদের বেতন দুগুণ তিনগুণ করে বৃদ্ধি পেয়েছে। একমাত্র আমরাই পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে আমরা পিছিয়ে আছি।
আপনি যে থার্ড পার্টি সংস্থার কথা বললেন, ওটা বিস্তারিত বলুন একটু।
থার্ড পার্টি এজেন্সিরা হচ্ছে এখানে সরকারি মদতে টেন্ডারিং এর মাধ্যমে রিক্রুট করে, যাতে করে নেতা মন্ত্রী আমলারা, দুর্নীতিগ্রস্ত আধিকারিকরা লুটরাজকে কায়েম করতে পারে, শুধুমাত্র তাদের 7 গুণ 8 গুণ বেতন করে ক্ষান্ত না হতে পারে, সেই শোষণ করতে পারে, মধ্যযুগীয় দাসত্ব প্রথা করতে পারে। আজকে মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে আমি পরিযায়ী শ্রমিকদের জন্য ভাবছি। আজকে আমাদের রাজ্যে BE, BTech, MTech, MBA, MCA pass ছেলেদের তারা আজকে শিক্ষকদের আজকে মানে পুরো দাসত্ব প্রথার মধ্যে চালাচ্ছে এবং একেবারে পরিযায়ী শ্রমিকের অধম করে দিচ্ছে। গত জুলাই মাসের পর থেকে অনেকের বেতন পাচ্ছে না।
চলবে বেতন চুরি আটকানো সংগ্রাম, বেতন চুরি আটকানো সংগ্রাম।
আপনাদের তো দাবি আজকের নয়, বহুত দিন ধরে রয়েছে, এতদিন ধরে আটকে রয়েছে, কি বলবেন?
2011 সাল থেকে
আমাদের মাইনের টাকা মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর প্রত্যেক মাসে চুরি করছে। আমাদের যা টাকা দিল্লির থেকে আসছে সেই টাকা দিচ্ছে না। প্রত্যেক বছর 500 কোটি টাকা আমাদের মাইনে চুরি করছে আর ওদের পেট ভরছে। সেই টাকা দিতে হবে, মাইনে ডবল হবে সবার। সেই টাকা আজকে ভাইপো ভাইজিদের অ্যাকাউন্টে ঢুকছে, তার জন্য দিচ্ছে না। চোর এই মুখ্যমন্ত্রী, এই সরকার চোর।
এই পরিস্থিতির জন্য একমাত্র মুখ্যমন্ত্রী দায়ী করে,
একদম মুখ্যমন্ত্রী দায়ী, কারণ উনি দিলে কিচ্ছু আটকাবে না, সবাই পেতাম। একদম উনি প্রধান দায়ী। সব আধিকারিক সব মন্ত্রী বলছেন মুখ্যমন্ত্রী ইশারায় সব হচ্ছে, উনি দায়ী, আর কেউ দায়ী নয়।
2011 সালে যখন বিগত সরকার ছিল, দিদি আমাদের মঞ্চে এসে বলেছিলেন পাহাড় হাসবে, প্যারাটিচারদের জীবন উন্নত হবে। সেই দিদির দেওয়া প্রতিশ্রুতি আজও আমরা দেখতে পেলাম না। খবরের কাগজে দেখতে পাই দিদি মানবিক, কিন্তু আমরা রাজপথে বারবার শিক্ষকরা নামতে হচ্ছে। এটা পশ্চিমবঙ্গ সরকারের লজ্জা, শিক্ষা জাতির কলঙ্কের জন্য লজ্জা। আজকে মানবিক মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে কমরেড কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, দিল্লিতে এই বেতন পায় ওই বেতন পায়, আমার পশ্চিমবঙ্গের প্যারা টিচাররা অভুক্ত অবস্থায় আছে, তারা খেতে পাচ্ছে না। আজকে আমরা দিন দিন প্রতিদিন আমাদের একজন করে সহকর্মীকে হারাচ্ছি।
দেখা যাক এর শেষ কথা, আজকে আমরা শেষ দেখতে এসেছি।
আজকে আমরা শেষ দেখতে এসেছি, আজকে শেষ করতে হবে। হয় বেতন বাড়াতে হবে, তা নাহলে রাজপথে আমাদেরকে মরতে হবে। আর তা নাহলে আমরা পুলিশকে বলবো যে আজকে যদি বিধানসভায় আপনারা আটকানোর চেষ্টা করেন, তাহলে এই যে 10,000 হাজার আছে সব আমরা জেলখানায় যেতে রাজি আছি, কারণ সংসারটা চলছে না। আজকে বিধানসভায় উনি আছেন, আমাদের কথা পৌঁছে দেওয়া দিচ্ছে আমরা রাজপথে থেকে। এখান থেকে বিধানসভা মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার দূরে, সুতরাং এই আওয়াজ যাচ্ছে, প্রেসের মধ্য দিয়ে যাচ্ছে। আমি সবার আগে সমস্ত মিডিয়াকে ধন্যবাদ দেব এই কারণে, অন্তত তারা আমাদের বঞ্চনার কথাটা আজকে আমার রাজ্যের বিধানসভায় পৌঁছানোর চেষ্টা করছে।